ওরা দিব আজকে, ওর সব ভেঙে দিবেন।
আসসালামু আলাইকুম এন্ড হ্যালো এভরিওয়ান, welcome করছি আপনাদেরকে আজকের লাইভে। তার সবাই তাড়াতাড়ি করে জয়েন হয়ে যাবেন এবং আমাকে কাইন্ডলি জানাবেন আমার লাইভটা ক্লিয়ারলি দেখা এবং শোনা যাচ্ছে নাকি।
এগুলো সব হইলো মেয়েদের শিক্ষা।
সবাই বেশি বেশি করে জয়েন হয়ে যান এবং হচ্ছে আপনাদের জন্য পার্টি কালেকশনের ব্যাগ নিয়ে এসেছি। সবাই একটু বেশি বেশি করে লাইভটা শেয়ার করে দিবেন এবং হচ্ছে ধামাকাদার সুন্দর সুন্দর ব্যাগের কালেকশন নিয়ে এসেছি। সবাই কই তাড়াতাড়ি করে একটু সাড়া দাও। আর আজকেও আমি খুব সুন্দর একটা ড্রেস পরে চলে এসেছি। সবাই একটু বেশি বেশি করে লাইভটা শেয়ার করে দিব এবং হচ্ছে আমাকে কমেন্ট করে জানাবো আমার লাইভটা ক্লিয়ারলি দেখা এবং শোনা যাচ্ছে নাকি। এই যে খুব সুন্দর সুন্দর পার্টি ব্যাগ, রেগুলার ব্যাগ সবকিছু নিয়ে হচ্ছে আজকে আমি এসেছি এবং সুন্দর করে সেই সাথে সাজুগুজু করেও এসেছি। সুন্দর লাগে। হ্যাঁ, আমাকে একটু তাড়াতাড়ি করে কমেন্ট করে জানাবেন আমার লাইভটা ক্লিয়ারলি দেখা এবং শোনা যাচ্ছে নাকি। আমি এখন বর্তমানে আছি ফরএভার টনির main branch, Gulshan police plaza, level two, shop number তিনশো পঞ্চান্ন এবং তিনশো ছাপ্পান্নতে। আজকে খুবই সুন্দর সুন্দর ব্যাগ নিয়ে এসেছি। কার কোনটা চাই কমেন্ট করে জানাবেন, কার কোনটা চাই, কে পার্টি ব্যাগ চাই এবং কে হচ্ছে রেগুলার ব্যাগ চাই, কে কার কোনটা চাই কমেন্ট করে জানাও। খুবই সুন্দর সুন্দর ব্যাগের কালেকশন নিয়ে এসেছে। আমাদের প্রত্যেকটা ব্যাগ হচ্ছে চায়না থেকে ইম্পোর্ট করা। বাপি মাহাতো, হাই আপু, হ্যালো। সবাই একটু বেশি বেশি করে লাইভটা শেয়ার করে দিবে এবং হচ্ছে সবাই একটু বেশি বেশি করে জয়েন হয়ে যাও এবং আমাকে কমেন্ট করে জানাও আমার লাইভটা ক্লিয়ারলি দেখা এবং শোনা যাচ্ছে নাকি। লাইভটা ক্লিয়ারলি দেখা এবং শোনা গেলে আমি হচ্ছে খুব সুন্দর সুন্দর ব্যাগ নিয়ে এসেছি, ব্যাগ দেখাবো। আপু জুতার কোনো কালেকশন নেই? হ্যাঁ জুতার অনেক কালেকশন আছে, দেখাবো জুতাও। প্রথম হচ্ছে ব্যাগ দেখাই। আজকে ভাবলাম যে কয়েকদিন যাবত এত সুন্দর সুন্দর আমাদের ব্যাগগুলো আসছে, একটু ব্যাগের লাইটটা বেশি বেশি করে করি যাতে আমাদের আপুদের ঈদটা ভালো কাটে, সুন্দর কাটে। এবারে আমাদের Eid উপলক্ষে চায়না থেকে আমাদের অনেক ব্যাগের কালেকশন এসেছে, নতুন নতুন নিত্য নতুন আমাদের প্রতিদিনই হচ্ছে কোনো না কোনো নতুন ব্যাগের কালেকশন আসছে। তো সবাই একটু বেশি বেশি করে জয়েন হয়ে যায়। তারপরে হচ্ছে আমি আমাদের ব্যাগগুলো দেখাচ্ছি। আজকে খুবই সুন্দর সুন্দর এবং হচ্ছে ফ্যান্সি স্টাইলিশ ব্যাগ দেখাবো। প্রথমে হচ্ছে এই ব্যাগটা দাও।
ইউসিবির ব্যাংক দেন, ব্যাংকের মেশিন নেই।
হ্যাঁ প্রথমে এই ব্যাগটা দাও। ওয়াও, এই যে খুব সুন্দর একটা ব্যাগ নিয়ে এসেছি। ওয়াও ওয়াও, যখন এটা আপনারা এইভাবে ক্যারি করবেন দেখবেন আপনাদেরকে অনেক বেশি স্টাইলিশ এবং ফ্যাশনেবল লাগছে।
কোনটা? এটা ইউসিবি। হ্যাঁ
খুবই সুন্দর এবং খুব ডিজাইনের একটা ব্যাগ এবং হচ্ছে এটা এত সুন্দর একটা I soothing colour, light কালারের মধ্যে। আপু জুতা আগে দেখাও। যেহেতু আমাদের লাইভটা শুরুই হচ্ছে ব্যাগ এবং হচ্ছে ক্যাপশনটা ব্যাগে, তাই হচ্ছে কিছু ব্যাগ দেখিয়ে দেন হচ্ছে আমি আপনাকে জুতা দেখাবো। আমাদের জুতার মধ্যে হচ্ছে টোয়েন্টি পার্সেন্ট এবং হচ্ছে ফিফটি পার্সেন্ট পর্যন্ত সেল আছে। আমাদের জুতার অনেকগুলো লাইভ আছে, যদি আপনার বেশি ইম্পর্টেন্ট হয় তাহলে হচ্ছে ওই লাইভগুলো দেখে আসতে পারেন। এবং আমি যে জুতাটা পরেছি সেটাও অনেক বেশি সুন্দর এবং হচ্ছে ফ্যাশনেবল একটা জুতা, এটার উপরে হচ্ছে আমাদের Discount আছে। তো এই ব্যাগটা আমি আগে আপনাদেরকে দেখাই এবং এটার ডিটেলসটা বলে দিই। এই ব্যাগটা এত বেশি সুন্দর এবং হচ্ছে অনেক সফট। প্রত্যেকটা ব্যাগ হচ্ছে আমাদের চায়না থেকে ইম্পোর্ট করা এবং এটা ডিজাইনটা এত এলিগেন্স একটা ডিজাইন, যখন হচ্ছে আপনি এটা ক্যারি করবেন এইভাবে খুবই সুন্দর লাগবে আপনাকে। এই যে খুবই সুন্দর লাগছে। আমি যে ওয়েস্টার্নটা পরে আছে তার সাথে কিন্তু এই ব্যাগটা অনেক জোস মানাচ্ছে এবং হচ্ছে খুবই ফ্যাশনেবল লাগছে। যারা হচ্ছে এই ধরনের ফ্যাশনেবল ব্যাগ পছন্দ করেন তাড়াতাড়ি করে স্ক্রিনশট দিয়ে নাম ঠিকানা ফোন নাম্বার দিয়ে অর্ডারটা কনফার্ম করে ফেলেন। এটা হচ্ছে এই ব্যাগটার সামনের ফ্রন্ট পার্টটা এবং হচ্ছে এটা হচ্ছে ব্যাক পার্টটা। দেন হচ্ছে আমি এটা ভিতরে খুলে আপনাদেরকে দেখাচ্ছি। এটা যে খুবই সুন্দর, এটার বেল্টটা যখন এটা আমি ধরতেছি এভাবে এত স্টাইলিশ লাগছে। এবং হচ্ছে এটার ভিতরের ডিটেলসটা আমি আপনাদেরকে বলে দিচ্ছি, এভাবে হচ্ছে পিন করা। দেন হচ্ছে ভিতরে লং বেল্ট দেওয়া আছে। এই ব্যাগটার সাথেও হচ্ছে একটা লং বেল্ট দেওয়া আছে। আমাদের যতগুলা ব্যাগ আছে ম্যাক্সিমাম কি প্রত্যেকটা ব্যাগের সাথে হচ্ছে লং বেল্ট দেওয়া আছে, শর্ট বেল্টও দেওয়া আছে। তো যারা যেইভাবে ক্যারি করতে পছন্দ করেন, যারা হচ্ছে মানে শর্ট বেল্ট দিয়ে ক্যারি করতে পছন্দ করেন তারা শর্ট বেল্ট দিয়ে এটা ইজিলি এভাবে ক্যারি করতে পারবেন। আর যারা হচ্ছে একটু লং বেল্ট দিয়ে একটু নিচে নামায় ফেলবেন তখন হচ্ছে লং বেল্ট দিয়ে ক্যারি করতে পারবেন। এবং এটার ভিতরে হচ্ছে একটাই চেম্বার এবং হচ্ছে অনেক জায়গা, অনেক বেশি স্পেস।
এই যে চলে যাই মামা, চলে যাই।
এটার ভিতরে আপনারা ইজিলি অনেক কিছু ক্যারি করতে পারবেন, অনেক কিছু ক্যারি করা যাবে। দেখতে ছোট হলেও কিন্তু ভিতরে অনেক পরিমাণের জায়গা, সো টেনশন করার কিছু নাই। আপনারা হচ্ছে ইজিলি অনেক কিছু ক্যারি করতে পারবেন এবং হচ্ছে এটা এইভাবে নিতে পারবেন। এটার মধ্যে তিনটা কালার অ্যাভেলেবেল আছে, আমি তিন চার চারটা কালার অ্যাভেলেবেল আছে। প্রথমে এই সুন্দর একটা লাইট কালার তো দেখিয়ে দিয়েছি। এখন হচ্ছে নেক্সট আমি আপনাদেরকে অন্য আরেকটা দেখাচ্ছি। আপু কাছ থেকে দেখান আপনার পায়ের জুতাটা, বারবার করে জুতাটা আমি লাস্ট হচ্ছে জুতাটা দেখিয়ে দিচ্ছি।
পরে পরে লাস্ট।
ভাই আপনি আমাদের লাইভের সাথেই থাকেন। দেন হচ্ছে আমি লাস্টে জুতাটা দেখাই দিচ্ছি। এবং সেম ব্যাগটার মধ্যে আরো একটা সুন্দর কালার, ওয়াও এই কালারটা অনেক বেশি জোস। আমাদের মানে ফরএভার টনিতে যতগুলো ব্যাগের কালেকশন আছে প্রত্যেকটা ব্যাগই হচ্ছে অনেক বেশি সুন্দর এবং হচ্ছে অনেক বেশি কোয়ালিটিফুল একটা ব্যাগ। প্রত্যেকটা ব্যাগ হচ্ছে আমাদের চায়না থেকে ইম্পোর্ট করা। আমরা হচ্ছে খুবই মানে দেখে শুনে ব্যাগগুলো কালেক্ট করি। সো আপনাদের টেনশন নেই, আপনারা হচ্ছে মানে ইজিলি হচ্ছে ব্যাগটা পছন্দ করে হচ্ছে জাস্ট অর্ডার কনফার্ম করে ফেলেন, নাম ঠিকানা ফোন নাম্বার দিয়ে অর্ডারটা কনফার্ম করে ফেলেন। এবং এই কালারটা অনেক বেশি সুন্দর। প্রত্যেকটা ব্যাগের হচ্ছে ডিজাইন সেম, জাস্ট হচ্ছে কালারটা একটু চেঞ্জ করা। ভিতরে অনেক বেশি জায়গা আছে এবং একটা লং বেল্ট দেওয়া আছে। এই যে এই যে এম দেওয়া ডিজাইনটা আছে খুবই সুন্দর, কোয়ালিটিফুল। আমি হচ্ছে আপনাদের কাছ থেকে দেখাই দিচ্ছি। এটার মধ্যে খুব সুন্দর করে স্টোন ওয়ার্ক করা আছে, এই যে খুব সুন্দর করে স্টোন ওয়ার্ক করা আছে এবং এইটার যে লোগোটা দেওয়া আছে খুবই সুন্দর এবং হচ্ছে খুবই সুন্দর এবং হচ্ছে এটার ইয়েটা অনেক বেশি জোস। আপু আরেকটা ব্যাগ দেখাও। হ্যাঁ দেখাচ্ছি মোহনা। এটার হচ্ছে কালার গুলো দেখিয়ে দেন প্রাইস বলে আমি হচ্ছে নেক্সট ব্যাগ গুলো দেখাচ্ছি। এটার মধ্যে আরো দুইটা কালার অ্যাভেলেবেল আছে, black and white. Black and white তো আমাদের হচ্ছে অনেক মানে এটা অনেক বেশি পছন্দ করে সবাই এবং হচ্ছে এটা এতটাই ভালো, মানে রেগুলার আমরা যখন ব্যাগ ক্যারি করি না তখন হচ্ছে আমরা এরকম ইয়া কালারটা দেখেন। ইশরাত জাহান মোহনা আপু পিঙ্ক কালার আছে না? এই ডিজাইনটার মধ্যে পিঙ্ক কালার নেই, তবে হচ্ছে আমাদের অন্য ডিজাইনের মধ্যে হিউজ আমাদের পিঙ্ক কালারের ব্যাগ আছে এবং অনেক সুন্দর সুন্দর কালার। যখন আপনারা সামনাসামনি দেখবেন হচ্ছে মনটা ভরে যাবে, খুবই সুন্দর সুন্দর কালার ব্যাগ। তবে এইটার মধ্যে হচ্ছে চারটা কালার অ্যাভেলেবেল। এই একটা সুন্দর কালার, এই হচ্ছে ব্ল্যাক কালার, মোস্ট ডিমান্ডিং একটা কালার, খুবই সুন্দর। যার যেটা পছন্দ হবে স্ক্রিনশট দিয়ে নাম ঠিকানা ফোন নাম্বার দিয়ে অর্ডারটা কনফার্ম করে ফেলেন।
শেহেজা হুরাইন শেহেজা আপু, আপনাদের শোরুম কোথায়? আমাদের শোরুমের অ্যাড্রেসটা আমি বলে দিচ্ছি। আমাদের শোরুমের নাম হচ্ছে Forever Tony. Forever Tony main branch হচ্ছে Gulshan police plaza, level two, shop number তিনশো পঞ্চান্ন এবং তিনশো ছাপ্পান্ন। আমি আরো একবার বলে দিচ্ছি, Gulshan police plaza, level two, shop number তিনশো পঞ্চান্ন এবং তিনশো ছাপ্পান্ন। এই ব্যাগটা লাস্ট একটা কালার আছে, লাস্ট যে কালারটা আছে সেটা হচ্ছে আমি আপনাদেরকে দেখাই দিয়েছি হোয়াইট কালার। ওয়াও, খুবই হোয়াইট কালারটা অনেক বেশি জোস। যখন এই যে আমার এই ড্রেসটার সাথেও কিন্তু হোয়াইট কালারটা অনেক বেশি ভালো মানাচ্ছে, খুবই সুন্দর, খুবই সুন্দর। যার যেই কালারটা পছন্দ হবে স্ক্রিনশট দিয়ে নাম ঠিকানা ফোন নাম্বার দিয়ে অর্ডারটা কনফার্ম করে ফেলেন। প্রত্যেকটা ব্যাগ আমি আরো একবার দেখাই দিচ্ছি, দেন হচ্ছে এটার প্রাইসটা আমি বলে দিচ্ছি। এই যে এটার মধ্যে চারটা কালার অ্যাভেলেবেল আছে, এই this one, this one and হচ্ছে this one and the last one. যার যেটা পছন্দ হবে স্ক্রিনশট দিয়ে নাম ঠিকানা ফোন নাম্বার দিয়ে অর্ডারটা কনফার্ম করে ফেলেন। আমাদের প্রত্যেকটা ব্যাগ হচ্ছে চায়না থেকে ইম্পোর্ট করা। মানহা ইশরাত আপু প্রাইস কত? এটা প্রাইস কত?
বত্রিশশো পঞ্চাশ।
এটা প্রাইস হচ্ছে বত্রিশশো পঞ্চাশ টাকা। এই ব্যাগগুলোর প্রাইস হচ্ছে বত্রিশশো পঞ্চাশ টাকা। যার যেটা পছন্দ হবে স্ক্রিনশট দিয়ে নাম ঠিকানা ফোন নাম্বার দিয়ে অর্ডারটা কনফার্ম করে ফেলেন। আপু ল্যাভেন্ডার কালার হবে? আমাদের এইটার মধ্যে ল্যাভেন্ডার কালার নেই, তবে অন্যগুলোর মধ্যে আছে ল্যাভেন্ডার কালার। দেন জাস্ট হচ্ছে এই ডিজাইনটার মধ্যে ল্যাভেন্ডার কালার নেই, এটার মধ্যে চারটা কালার, চারটাই হচ্ছে আমি আপনাদেরকে দেখাই দিচ্ছি। এস স্বর্ণ, আসসালামু আলাইকুম আপু। ওয়ালাইকুম আসসালাম। এই যে আরো একটা কালার, ওয়াও, এটাও অনেক বেশি জোস, এটার ডিজাইনটা অনেক বেশি জোস এবং হচ্ছে এটার মধ্যে তিন চারটা কালার অ্যাভেলেবেল আছে। খুবই সুন্দর, খুবই সুন্দর। যার এটা পছন্দ হবে স্ক্রিনশট দিয়ে নাম ঠিকানা ফোন নাম্বার দিয়ে অর্ডারটা কনফার্ম করে ফেলে। এই ব্যাগটা হচ্ছে অনেক বেশি জোস এবং হচ্ছে এটা ওয়েস্টার্নের সাথে ক্যারি করলে অনেক বেশি ভালো লাগবে এবং হচ্ছে এটা হচ্ছে আপনারা অন্যান্য ড্রেসের সাথে ক্যারি করতে পারবেন, খুবই সুন্দর। এবং হচ্ছে ব্যাগটা সব থেকে বেশি ভালো লাগে এই প্রিন্টার কারণে। এই প্রিন্টটা যখন এটার সাথে দিয়েছে কম্বিনেশনটা কিন্তু অনেক বেশি জোস। সবাই হচ্ছে বেশি বেশি করে লাইভটা শেয়ার করে দিবা এবং হচ্ছে বেশি বেশি করে সবাই জয়েন হয়ে যাও। এস স্বর্ণ, সো প্রিটি, আসলে প্রিটি। প্রত্যেকটা ব্যাগই হচ্ছে অনেক বেশি জোস। তারপর এটা গ্লু দিয়ে লাগানো, এটা কি খোলা যায়? এটার ভিতরে আমি আচ্ছা হ্যাঁ এটা হচ্ছে বলে দেখা দিচ্ছে।
যেটা খোলা এটা পরে দেখে যায়,
এবং এটার ভিতরে হচ্ছে একটা লং বেল্ট দেওয়া আছে, এটা খুব সুন্দর লং বেল্ট। এবং আমাদের প্রত্যেকটা ব্যাগ হচ্ছে কিন্তু চাইনা থেকে ইম্পোর্ট করা।
যেতে পারে।
এবং এটার ভিতরে হচ্ছে দুইটা চেম্বার আছে এবং হচ্ছে অনেক জায়গা আছে, তো আপনারা অনেক কিছুই ক্যারি করতে পারবেন। নাইস, হ্যাঁ আসলে অনেক নাইস, খুবই সুন্দর। এটা হচ্ছে বাকি যে কালারগুলো আছে সেটা হচ্ছে আমি আপনাদেরকে দেখা দিচ্ছি। এটার মধ্যে এই যে মোস্ট ডিমান্ডিং কালার ব্ল্যাক, ব্ল্যাকটা দেখেন ওয়াও, এত ফ্যাশনেবল এবং এত সুন্দর একটা ব্যাগ। যখন এটা আমি আমি ক্যারি করতেছি একটা পুরাটাই মানে এলিগেন্ট একটা লুক দিচ্ছে। আমার আজকে যে লুকটা আছে তার সাথে মানে ব্ল্যাক এবং হচ্ছে মেরুনের একটা কম্বিনেশন করেছি এবং যখন এই ব্যাগটা আমি ক্যারি করতেছি তখন কিন্তু আমাকে অনেক বেশি স্টাইলিশ এবং হচ্ছে ফ্যাশনেবল লাগছে। তো দেরি না করে যার যেটা পছন্দ হবে স্ক্রিনশট দিয়ে নাম ঠিকানা ফোন নাম্বার দিয়ে অর্ডারটা কনফার্ম করে ফেলে। খুবই সুন্দর, খুবই সুন্দর স্টাইলিশ ব্যাগ। প্রত্যেকটা ব্যাগ হচ্ছে আমাদের চাইনা থেকে ইম্পোর্ট করা। আমরা হচ্ছে কোয়ালিটি মানে মেনটেন করে হচ্ছে ব্যাগ নিই। ওয়াও ওয়াও, দেখো সবাই দেখো, আমার ড্রেসের সাথে ম্যাচ করে আমি আরো একটা ব্যাগ পেয়ে গিয়েছি।
ড্রেসের সাথে ম্যাচিং।
আমি এতক্ষণ ধরে খেয়াল করিনি, তবে আমি চাইলে হচ্ছে ব্ল্যাক এন্ড হচ্ছে মেরুন দুইটা কালার হচ্ছে এই ড্রেসটার সাথে ক্যারি করতে পারি। খুবই সুন্দর এবং স্টাইলিশ লাগছে। ওয়াও, যার যেটা পছন্দ হবে স্ক্রিনশট দিয়ে নাম ঠিকানা ফোন নাম্বার দিয়ে অর্ডারটা কনফার্ম করে ফেলেন। এই প্রত্যেকটা ব্যাগই হচ্ছে অনেক বেশি জোস এবং হচ্ছে অনেক বেশি কোয়ালিটিফুল। এবং হচ্ছে এই ব্যাগটা সেম ডিজাইনের মধ্যে লাস্ট কালারটা হচ্ছে আমি আপনাদেরকে দেখাই দিচ্ছি, the last colour. Wow wow, fantastic একটা কালার। ওয়াও ওয়াও, এই কালারটা এত বেশি জোস এবং এত বেশি এলিগেন্ট। কার এটা পছন্দ, কার এটা পছন্দ, কে নিয়ে যাবেন? তাড়াতাড়ি করে হাত তোলেন, তাড়াতাড়ি করে হাত তোলেন। প্রত্যেকটা ব্যাগ কিন্তু আমাদের চায়না থেকে ইম্পোর্ট করে এবং হচ্ছে প্রত্যেকটা ব্যাগেরই হচ্ছে কোয়ালিটি হচ্ছে মানে টপ নচ কোয়ালিটি, প্রত্যেকটার কোয়ালিটি হচ্ছে টপ নচ। যখন আপনারা ব্যাগগুলো সামনাসামনি দেখবেন এবং হচ্ছে সামনাসামনি এটা ক্যারি করবেন তখন হচ্ছে বুঝতে পারবেন এটার কোয়ালিটিটা কেমন। তো যার যেই কালারটা পছন্দ হবে স্ক্রিনশট দিয়ে নাম ঠিকানা ফোন নাম্বার দিয়ে অর্ডারটা কনফার্ম করে ফেলবেন। এটার মধ্যে এই চারটা কালারই হচ্ছে অ্যাভেলেবেল ছিল, আমি এবং চারটা কালারই দেখিয়ে দিয়েছি। এখন হচ্ছে আমি এটার প্রাইসটা বলে দিচ্ছি। এটার প্রাইস কত? এটার প্রাইস হচ্ছে বত্রিশশো পঞ্চাশ টাকা। এই ব্যাগটার প্রাইস হচ্ছে বত্রিশশো পঞ্চাশ টাকা। যার এটা পছন্দ হবে স্ক্রিনশট দিয়ে নাম ঠিকানা ফোন নাম্বার দিয়ে অর্ডারটা কনফার্ম করে ফেলেন। এই ব্যাগটার প্রাইস হচ্ছে বত্রিশশো পঞ্চাশ টাকা। সবাই বেশি বেশি করে লাইভটা শেয়ার করে দাও, সবাই বেশি বেশি করে লাইভটা শেয়ার করে দাও। এবং হচ্ছে লাস্ট অন্য আরো একটা ডিজাইন দেখাই দিচ্ছি, খুবই সুন্দর ডিজাইন। এটা এই এখন যে ব্যাগটা আমি দেখাবো এই ব্যাগটা হচ্ছে একটু বড় ব্যাগ, যারা যারা হচ্ছে মানে অনেক কিছু ক্যারি করতেন চায়, যাদের বেবি আছে বা লং ট্যুরে যেতে চাও বা অনেক আছে ভার্সিটিতে পড়াশোনা করো, তাদের জন্য হচ্ছে এই ব্যাগটা। এই যে দেখো খুবই সুন্দর একটা ব্যাগ। ওয়াও, এটা লেদারটা হচ্ছে একটু মানে অন্যরকম একটা লেদার এবং হচ্ছে অনেক সফট একটা লেদার মধ্যে। আমি আপনাদেরকে সামনে থেকে এটা দেখাই দিচ্ছি, তাহলে আপনারা এটা ভালো করে বুঝতে পারবেন। এই যে খুবই সুন্দর, খুবই সুন্দর এবং এটা ডিজাইনটাও অনেক বেশি ইউনিক একটা ডিজাইন, খুবই সুন্দর। এটার মধ্যেও আমাদের প্রায় অনেকগুলো কালারই আছে। তো যার যেই কালারটা পছন্দ হবে স্ক্রিনশট দিয়ে নাম ঠিকানা ফোন নাম্বার দিয়ে অর্ডারটা কনফার্ম করে ফেলো। আমার তো হচ্ছে এই কালারটাই হচ্ছে অনেক বেশি পছন্দ। আমার জুতার সাথে কি আটকেছে, এটা নীলপদ্মকে খেলা করতে দিছি, তোমরা দেখো আমার পায়ের অবস্থা। একটা হাই হিল পরছি,
এদিকে এই সীমাপু ধরেন এটা এদিকে দেখা যায়, এদিকে
একটা হাই হিল পরছি এবং নীলপদ্মকে জুতাটা ব্যাগ দিয়ে খেলতে দিছি। আমি খেয়াল করি না, আমি হচ্ছে পাড়া দিছি আর এরকম হয়েছে। It's Sadek, আসসালামু আলাইকুম আপু, ভিডিও শেয়ার করলে কি গিফট আছে? না, ভিডিও শেয়ার করলে গিফট নেই। ভিডিও শেয়ার করলে সবাই দেখতে পারবে এবং এসে হচ্ছে আমাদের সব থেকে কেনাকাটা করবে আপনাদের রিলেটিভসদের জন্য। এই যে ব্যাগটার ডিটেলস আমি আপনাদেরকে বলে দিচ্ছি। এটা হচ্ছে ব্যাগটার ফ্রন্ট পার্ট এবং এটা হচ্ছে ব্যাক পার্ট। ব্যাক পার্টে খুব সুন্দর একটা ইয়া চেম্বার আছে, এটার মধ্যে আপনারা টাকা পয়সা রাখবেন। আমরা তো বাঙালি মানুষ, ব্যাগের পিছন সাইডটাতেই টাকা পয়সা রাখি। এবং এটা কি খোলার ইয়ে আছে? স্টিকার দেওয়া তো।
এটা খোলাটা নেই না। এবং হচ্ছে এটার ভিতরেও অনেক স্পেস আছে এবং হচ্ছে
এটা খুলে দেয়
এটা একটু খুলে দেব, অনেক ভিতরে জায়গা আছে এবং হচ্ছে ভিতরে একটা লং বেল্টও দেওয়া আছে। এই যে খুব সুন্দর হচ্ছে একটা লং বেল্ট দেওয়া আছে, প্রত্যেকটা ব্যাগের সাথেই হচ্ছে লং বেল্ট দেওয়া আছে এবং হচ্ছে প্রত্যেকটা ব্যাগের ভিতরে হচ্ছে অনেক পরিমাণে জায়গা, একটা করে চেম্বার আছে। আপু রমাদানের অফার কি? আমাদের রমাদান উপলক্ষে কিন্তু অনেক অফার চলছে। আমাদের প্রত্যেকটা জুতার উপরে কিন্তু ফিফটি পার্সেন্ট এবং হচ্ছে টোয়েন্টি পার্সেন্ট করে Discount আছে। আমাদের কিছু কিছু ব্যাগের উপরে হচ্ছে টোয়েন্টি পার্সেন্ট করে Discount আছে। আমাদের ড্রেস, কট সেট অনেক কিছুর উপর টেন পার্সেন্ট টোয়েন্টি পার্সেন্ট করে Discount আছে। তো সবাই দেরি না করে তাড়াতাড়ি করে হচ্ছে আমাদের শপে চলে আসো এবং হচ্ছে সব ভিজিট করো, যার যেটা পছন্দ হয় নিয়ে যাও। আবার যদি কেউ অনলাইন থেকে অর্ডার করতে চায় সবাই হচ্ছে আমাদের পেজটা ফলো দিয়ে রাখো এবং হচ্ছে অনলাইন থেকে যার যেটা পছন্দ হবে স্ক্রিনশট দিয়ে নাম ঠিকানা ফোন নাম্বার দিয়ে অর্ডারটা কনফার্ম করে ফেলবা।
বসা দেন ওই জায়গায়, ওই চাবিটা আছে ওই জায়গায়, ওই জায়গায় বসা দেন মিয়া। আরে ব্যথা পাইছে
আহারে আমার মেয়েটা ব্যথা পেয়েছে রে। আসো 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 আসো, দেখো হামাগুড়ি দিয়ে আসছে। ওরে ওরে, আজকে কিন্তু নীলপদ্ম টিকা দিছে, বুঝছেন? আজকে নীলপদ্ম টিকা দিছে এবং হচ্ছে সেজন্য ওর শরীরটা একটু খারাপ, মনটাও একটু খারাপ। আজকে নীলপদ্ম টিকা দিয়েছে। এই যে এই ব্যাগটার মধ্যে অনেক সুন্দর এই একটা ব্যাগটা, যার এটা পছন্দ হবে স্ক্রিনশট দিয়ে নাম ঠিকানা ফোন নাম্বার দিয়ে অর্ডারটা কনফার্ম করে ফেলো। সঞ্জিদা ফুল সুন্দর লাগছে দেখতে, thank you thank you. এই যে এটার মধ্যে আরো একটা সুন্দর কালার অ্যাভেলেবেল আছে। ওহো, ওনার আজকে শরীরটা ভালো নাই, আজকে টিকা দিছে। এই যে খুবই সুন্দর এই ব্যাগটা, যার এই কালারটা পছন্দ হবে স্ক্রিনশট দিয়ে নাম ঠিকানা ফোন নাম্বার দিয়ে অর্ডারটা কনফার্ম করে ফেলুন। হাতে একটু লিপস্টিক দেন, খুবই সুন্দর খুবই সুন্দর লাগছে, লাগবে না ঘুমাবে। এই যে ও ঘুমিয়ে পড়তেছে। এটার মধ্যে আরো দুই তিনটা কালার আছে, সেটা আপনাকে দেখাচ্ছি। আপনাকে দেখে ভ্যাকসিন সেন্টারে আজকে জাকি আফরিন, তাই হ্যাঁ আমি আজকে বাবুকে টিকা দিতে গিয়েছিলাম। ও আজকে ভিটামিন এ ক্যাপসুলটা পাইছে এবং হচ্ছে সেই সাথে তার একটা টিকা ছিল, তো দেন হচ্ছে ওই টিকাটা দিয়ে আমরা লাইভ করতে চলে এসেছি। এই যে ওয়াও, এই ব্যাগটারও আরো একটা সুন্দর কালার। এই যতগুলো আমি এই ডিজাইনটার মধ্যে দেখেছি এই কালারটা আমার কাছে বেস্ট মনে হয়েছে, অনেক সুন্দর কালার, অনেক সুন্দর। Tony আপুকে দিয়ে দেন আপনার বাচ্চাকে। কেন আপু? প্যান্ট ওয়েস্ট সাইজ আমার থার্টি টু, বাট আপনারা যে সাইজটা দিয়েছেন ওইটা একেবারে ছোট হয় আমার। তাহিবা কি জানি চলে গেছে, যাই হোক।
কথা কথা
হ্যাঁ হ্যাঁ আপনি হচ্ছে আমাদের এই মানে পেজের ইনবক্সে মেসেজ দিয়ে রাখেন আপনার কি প্রবলেম, আমাদের হচ্ছে মডারেটর আপনার মেসেজটা দেখবে, দেন হচ্ছে আপনার যে প্রবলেমটা হয় ওটা সলভ করে দিবে। এই যে এটার মধ্যেও খুব সুন্দর একটা কালার, আমার এই ব্যাগগুলোর মধ্যে সব থেকে বেশি এই কালারটা বেশি পছন্দ হয়েছে। তো যার যেটা পছন্দ হয় স্ক্রিনশট দিয়ে নাম ঠিকানা ফোন নাম্বার দিয়ে অর্ডারটা কনফার্ম করে ফেলেন। এবং এটার হচ্ছে আরো দুইটা কালার অ্যাভেলেবেল আছে, এই যে একটু ওয়াও, এটা অনেক বেশি সুন্দর। এটা হচ্ছে একটু গ্রিনিশ ভাইব দিচ্ছে, এটা হচ্ছে অনেকটা গ্রিনিশ ভাইব দিচ্ছে, খুবই সুন্দর, খুবই সুন্দর। যার যেটা পছন্দ হবে স্ক্রিনশট দিয়ে নাম ঠিকানা ফোন নাম্বার দিয়ে অর্ডারটা কনফার্ম করে ফেলেন।
বিশ মিনিট লাইভ করলে
এটার মধ্যে আমাদের আরো একটা সুন্দর কালার আছে, ব্ল্যাক কালার। ব্ল্যাক কালারটা অনেক বেশি জোস। কদিন আগে মানে একটা বেরোচ্ছে black colour, wow, green colour, wow, সব ওয়াও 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 ওইরকম আর কি। খুবই সুন্দর, খুবই সুন্দর, মাশাআল্লাহ, কিউট বাচ্চা আপনার। Thank you, thank you so much, thank you so much. এই যে খুবই সুন্দর এই ব্যাগটা, যার এটা পছন্দ হবে স্ক্রিনশট দিয়ে নাম ঠিকানা ফোন নাম্বার দিয়ে অর্ডারটা কনফার্ম করে ফেলবেন। আমাদের প্রত্যেকটা ব্যাগ হচ্ছে চায়না থেকে ইম্পোর্ট করা, তো সবাই দেরি না করে তাড়াতাড়ি চলে আসো, ব্যাগগুলো দেখো। দেন লাস্ট ওয়ান ব্ল্যাক কালারটা, ব্ল্যাক কালারটা দেখো, ওয়াও, এটা হচ্ছে ব্ল্যাক এবং হচ্ছে অ্যাশ কালারের একটা কম্বিনেশন, খুবই সুন্দর, খুবই সুন্দর কালার। প্রত্যেকটা ব্যাগের কালারই হচ্ছে অনেক বেশি জোস। যার যেই কালার পছন্দ হবে স্ক্রিনশট দিয়ে নাম ঠিকানা ফোন নাম্বার দিয়ে অর্ডারটা কনফার্ম করে ফেলে। যার যেই কালার পছন্দ হবে স্ক্রিনশট দিয়ে নাম ঠিকানা ফোন নাম্বার দিয়ে অর্ডারটা কনফার্ম করে ফেলে।
প্রাইস তেত্রিশশো পঞ্চাশ, প্রাইস তেত্রিশশো পঞ্চাশ।
প্রাইস, এটার প্রাইস হচ্ছে তেত্রিশশো পঞ্চাশ টাকা। আমাদের এই ব্যাগটার প্রাইস হচ্ছে তেত্রিশশো পঞ্চাশ টাকা।
আর একটা কালার কথা
যার এটা পছন্দ হয় স্ক্রিনশট দিয়ে নাম ঠিকানা ফোন নাম্বার দিয়ে অর্ডারটা কনফার্ম করে ফেলেন। এই ব্যাগটার মধ্যে বাকি যেই কালারগুলো অ্যাভেলেবেল আছে সেগুলো হচ্ছে আমি আপনাদেরকে দেখাই দিচ্ছি। আমার সব থেকে পছন্দের কালার হয়েছে এটা।
আপু ব্যাটের বই আছে না?
এই ব্যাগগুলোর মধ্যে এই কালারটা অনেক বেশি জোস।
ব্যাটের বই দেন তো।
যার যেটা পছন্দ হবে স্ক্রিনশট দিয়ে নাম ঠিকানা ফোন নাম্বার দিয়ে অর্ডারটা কনফার্ম করে ফেলেন।
তুমি কত দিতে বলছো?
এটার প্রাইস হচ্ছে তেত্রিশশো পঞ্চাশ টাকা। এই ব্যাগগুলোর প্রাইস হচ্ছে তেত্রিশশো পঞ্চাশ টাকা। এটার মধ্যে পাঁচটা কালার অ্যাভেলেবেল আছে। এই ব্যাগের ডিজাইনটার মধ্যে পাঁচটা কালার অ্যাভেলেবেল আছে। এটার প্রাইস হচ্ছে তেত্রিশশো পঞ্চাশ টাকা।
জুস
এই ব্যাগটার প্রাইস হচ্ছে তেত্রিশশো পঞ্চাশ টাকা।
আর আছে নতুন, আমি জানি না,
তো কার কোনটা চাই
এগুলো লাগবে না, দেন।
এখন নিয়ে যান।
তাড়াতাড়ি করে বলে দেন, আমি হচ্ছে এটা নিয়ে যাই। এই যে এটা বাকি আরো লাস্ট দুইটা কালার আছে সেগুলো হচ্ছে দেখাই দিচ্ছি।
আর বিল হইলে ডাক।
ওয়াও, এই যে this one এবং হচ্ছে the last one দেখাও, লাস্টটা দেখি হচ্ছে আমি ব্যাগ দেখানো শেষ করে দিচ্ছি। এই ব্যাগগুলোর প্রাইস হচ্ছে তেত্রিশশো পঞ্চাশ টাকা। যার যেটা পছন্দ হবে স্ক্রিনশট দিয়ে নাম ঠিকানা ফোন নাম্বার দিয়ে অর্ডারটা কনফার্ম করে ফেলে। আর আমাদের লাইভটা সেভ করা থাকবে, তো তখন হচ্ছে আপনারা দেখে হচ্ছে বলে মানে পছন্দ করে নিয়ে যাবেন।
আমার ড্রেস ড্রেসটার কথা বলে দেন।
এবং হচ্ছে যে ড্রেসটা আছে, আজকে যে সুন্দর ড্রেসটা পরেছি এই স্যুটটার অনেক বেশি সুন্দর এই স্যুটটা। তো যার এটা পছন্দ হয় স্ক্রিনশট দিয়ে নাম ঠিকানা ফোন নাম্বার দিয়ে অর্ডারটা কনফার্ম করে ফেলেন। এর মধ্যে আমাদের প্রায় তিন চারটা কালার অ্যাভেলেবেল আছে। এই কালারটাও আমার কাছে অনেক বেশি ভালো লাগে। তো যার এটা পছন্দ হবে স্ক্রিনশট দিয়ে অর্ডারটা কনফার্ম করে ফেলেন। এবং এটা ডিটেলসটা বলে দিচ্ছি, এটা হচ্ছে স্টোন ওয়ার্ক করা, পুরোটা স্যুটের উপরে একটু পর্যন্ত হচ্ছে পুরোটা হচ্ছে স্টোন ওয়ার্ক করা এবং খুবই সুন্দর।
হ্যাঁ, লাইভ শেষ,
এগুলো হচ্ছে আমাদের থাইল্যান্ড থেকে ইম্পোর্ট করা। তো এটার মধ্যে আমাদের প্রায় তিন চারটা কালার অ্যাভেলেবেল আছে। যার এই ড্রেসটা পছন্দ স্ক্রিনশট দিয়ে নাম ঠিকানা ফোন নাম্বার দিয়ে অর্ডারটা কনফার্ম করে এই স্যুটটার প্রাইস হচ্ছে সাত হাজার পঞ্চাশ টাকা।
সাত হাজার পাঁচশো টাকা।
আমার পরার যে জামাটা, এটার প্রাইস হচ্ছে সাত হাজার পাঁচশো টাকা।
সাত হাজার
এটার প্রাইস হচ্ছে সাত হাজার পাঁচশো টাকা। আমার পরার যে ড্রেসটা, এটার প্রাইস হচ্ছে সাত হাজার পাঁচশো টাকা। যার এটা পছন্দ হবে স্ক্রিনশট দিয়ে নাম ঠিকানা ফোন নাম্বার দিয়ে অর্ডারটা কনফার্ম করে ফেলবেন। এটার মধ্যে আমাদের তিন চারটা কালার অ্যাভেলেবেল আছে। এবং একটু আগে একটা ভাইয়া হচ্ছে আমার পরার যে জুতাটা সেটা দেখতে চাইছিল, এটা হচ্ছে আমি আপনাকে একটু কাছ থেকে দেখাই দিচ্ছি। এই যে জুতাটা খুবই সুন্দর, এটা হচ্ছে একটা হিলের মধ্যে, খুবই সুন্দর এই জুতাটা। যার এটা পছন্দ হবে স্ক্রিনশট নিয়ে নেন এবং হচ্ছে আপনার পায়ের সাইজ বলে দেন হচ্ছে অর্ডারটা কনফার্ম করে ফেলেন। এটা খুবই সুন্দর একটা জুতা। এটা প্রাইস কত?
সাত হাজার পাঁচশো। কোনটা?
আর জুতার প্রাইস,
তিন হাজার পঞ্চাশ।
জুতাটার প্রাইস হচ্ছে তিন হাজার পঞ্চাশ টাকা, ফিফটি পার্সেন্ট Discount আছে। জুতাটার প্রাইস হচ্ছে তিন হাজার পঞ্চাশ টাকা, ফিফটি পার্সেন্ট Discount আছে। এবং আমি যে ড্রেসটা পরে আছি সেটার বাকি আরো দুইটা কালার, ওয়াও, প্রত্যেকটা কালারই অনেক বেশি সুন্দর। যার যেটা পছন্দ হবে স্ক্রিনশট দিয়ে নাম ঠিকানা ফোন নাম্বার দিয়ে অর্ডারটা কনফার্ম করে ফেলেন। এটার প্রাইস হচ্ছে সাত হাজার পাঁচশো টাকা। এই স্যুটটার প্রাইস হচ্ছে সাত হাজার পাঁচশো টাকা। এর মধ্যে এই তিনটা কালারই হচ্ছে অ্যাভেলেবেল আছে, আমার পরাটা এবং ব্ল্যাক ওয়ান এবং হচ্ছে this one. তো যার এটা পছন্দ হবে স্ক্রিনশট দিয়ে নাম ঠিকানা ফোন নাম্বার দিয়ে অর্ডারটা কনফার্ম করে ফেলেন। এটার প্রাইস হচ্ছে সাত হাজার পাঁচশো টাকা। তো আমি আজকের মতো এখান থেকে বিদায় নিচ্ছি। আশা করছি লাইভটা আপনাদের সবার কাছে ভালো লেগেছে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আগামীকালকে দেখা হবে নতুন আরেকটা লাইভে। সেই পর্যন্ত ফরএভার Tony সাথেই থাকেন। আল্লাহ হাফেজ।